কুমিল্লার বরুড়ায় ছাত্রনেতা শরীফের ওপর সন্ত্রাসী হামলা, মানববন্ধনে গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন। বিস্তারিত দেখুন বিএনটিভির বরুড়া প্রতিনিধির তথ্যচিত্রে।
কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ৯ নং দক্ষিণ শিলমুড়ি ইউনিয়নের রামপুর গ্রামের তরুণ ছাত্র দলনেতা মোহাম্মদ শরীফের ওপর সন্ত্রাসী ছাত্রলীগ কর্মীরা হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় শরীফ গুরুতর আহত হয়ে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার শরীরের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়া ও আঘাতের চিহ্ন রয়েছে। এই হামলার প্রতিবাদে ও হামলাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে স্থানীয় বিএনপি ও তার সহযোগী সংগঠন এবং এলাকাবাসীর উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। স্থানীয়রা জানান, এই হামলায় সরাসরি জড়িত ছিল আমান, মামুন ও আরসান নামের তিন যুবক। তাদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়েছেন বিএনপি ও তার সহযোগী সংগঠন এবং এলাকাবাসী ও বিএনপির নেতাকর্মীরা। এদিন উপস্থিত ছিলেন শামসুল হক, জহিরুদ্দিন স্বপন, জাফর খান্দেকার, সাইফুল ইসলাম, ইব্রাহিম খলিল, মোতালেব হোসেন, নুরুন্নাহার বকুল, রাশেদা আক্তার, মোহাম্মদ দুলাল, আলী আজ্জম, ফজর আলী, আবুল বাশার সহ এলাকাবাসী। ঘটনার পর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। আহত শরীফের পরিবার ও সহকর্মীরা বলেন, একজন সক্রিয় ছাত্র নেতার ওপর এ ধরনের বর্বরোচিত হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এদিন স্থানীয়রা যা বলেন।
যুবদল, দল, বিএনপি নেতা কর্মীদের উপরে অতর্কিত হামলা করার ধারাবাহিকতায় গত কিছুদিন পূর্বেই আমাদের ইউনিয়ন ছাত্র দলের নেতা জনাব শরীফ হোসেনের উপর এক অতর্কিত হামলা করে এই রামপুর সমিতিতে তাকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হচ্ছে। এই প্রতিবাদ স্বরূপে আজকের এই মানববন্ধনে অংশ নিয়েছেন। আমি ৯ নং দক্ষিণ শিলমুড়ি ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। শরীফের সেই প্রতিবাদটি ছিল মাদক না, মাদক না, না শব্দ বলতে বলতেই শরীফের উপরে যে অতর্কিত হামলা হয়েছে, তার পূর্বেও আওয়ামী লীগ ক্ষমতার শাসনামলে এই শরীফদের পরিবারের উপরে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে শরীফের পরিবারের 5-6 লক্ষ টাকা তারা হাতিয়ে নিয়েছে কিভাবে, সব আপনারা অবগত আছেন।
হয় না, কোনো সমাজ হয় না, তাদের কোনো কিছুই হয় না। যে সন্ত্রাসীরা মাদক সেবন করে, আমাদের এই ৯ নং দক্ষিণ শিলমুড়ি ইউনিয়নের রামপুর নিবাসী মোহাম্মদ শরীফের উপর হামলা করেছে, আমরা তার সঠিক বিচার দাবি করে আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। এলাকার সাধারণ জনগণ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে নিয়ে আমরা এখানে আমাদের যাতে তার উপরে, তাকে হত্যার উদ্দেশ্যে যে হামলা করা হয়েছে, হত্যাকারী আমান, মামুন, আহসান, এদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি।
বেশ কিছুদিন আগে আমাদের শিলমুড়ি দক্ষিণের ছাত্রদল কর্মী শরীফের উপরে ছাত্রলীগ এর তথা ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী কর্তৃক অতর্কিত হামলার মাধ্যমে মারাত্মকভাবে জখম করে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে শরীফ এখনও চিকিৎসাধীন অবস্থায় আছেন। আসলে আমরা মানববন্ধন করার কথা ছিল না, আমরা মানববন্ধন করার পক্ষেও না। এই সন্ত্রাসীদের বিচার করার জন্য শিলমুড়ি ইউনিয়নের জাতীয়তাবাদী পরিবার সবসময় ঐক্যবদ্ধ আছে। আগামীতেও এদেরকে যে কোনো সময় আমরা ইনশাল্লাহ বিচারের আওতায় নিয়ে আসব। তখন কোনো আইন আদালত এবং পুলিশ বাহিনী ইতিমধ্যে এই ঘটনায় একটা মামলা ইতিমধ্যে হয়েছে। পুলিশ যদি যথাযথ ব্যবস্থা না গ্রহণ করে অনতিবিলম্বে আমরা তাদেরকে যেখানে পাবো সেখান থেকে ধরে এনে তাদেরকে আমাদের আদালতে আমরা বিচার করবো ইনশাল্লাহ। এলাকাবাসী, বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, সমস্ত দলের এবং এলাকাবাসী সবাই এবং মহিলা দল সহ আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের মহিলা দলের বোনেরাও স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এতে বোঝা যায় যে এই ঘটনায় এলাকাতে ব্যাপক সাড়া পড়েছে। এলাকার মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে সন্ত্রাসীদেরকে। সন্ত্রাসীদের কোনো দল হবে না, কোনো সমাজ হবে না, কোনো গোষ্ঠী হবে না। সেজন্য সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য আবারও অনুরোধ করছি।
তিনজন বক্তব্য রেখেছে, আমরা শুনেছেন ছেলেটা আমাদের এই গ্রামের। আমি দুঃখিত এই জায়গার মধ্যে। আমি আমার প্রথম যখন ঘটনাটা ঘটে সেটা ছিল সিম্পল, তখন আমি প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা বসেন, আমি এটা সমাধান করে দিব। আমি আমার দায়িত্ববোধ থেকে আমি চেষ্টা করেছি, কিন্তু ওদের পক্ষ থেকে আমি কোনো সাড়া পাই নাই। ওরা এ বলে যে আমরা বিচার চাই না, আমরা শোনাই রাখলাম। আমি বললাম যে শোনা রাখলে হবে না, বিচার চাইলে বিচারে চান, অসুবিধা নাই। কিন্তু তারপরও 2 থেকে 3 দিন পরে এই ছেলেটার উপরে অতর্কিত হামলা, যেটা আসলে মেনে নেওয়ার মতো না। অতর্কিত হামলা, তারে কয়েকটা ঘাই দিয়েছে, আপনারা দেখছেন, তাকে বরুড়া রাখে নাই, শেষ পর্যন্ত তাকে নিয়ে গেছে মেডিকেলে, কুমিল্লা মেডিকেল হাসপাতালে। তো সর্বোপরি আমাদের চলো আমান, মামুন আর একটা লোক আহসান, তিনজন।
যারা এই এলাকাতে এই ধরনের কাজ করে, শরীফ আমাদের এলাকার ছেলে, এই রামপুরের ছেলে। শরীফে অনেক ভালো ছেলে, ভালো পরিবারের, ভালো বাবা মায়ের সন্তান শরীফ। এ শরীফ এই যারা মাদক সেবন করে তাদেরকে বাধা দেওয়ার কারণে তারা শরীফকে নির্মমভাবে ছুরি দিয়ে আঘাত করেছে। আমরা চাই এই খুনিদের, এই অত্যাচারীদের, এই মাদক দ্রব্য যারা সেবন করে তাদের আমরা উপযুক্ত শাস্তি চাই, উপযুক্ত বিচার চাই। আইন তাদেরকে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা করেন। যদি আইন তাদেরকে উপযুক্ত শাস্তি না দেয়, আমরা তাদেরকে খুঁজে খুঁজে তাদের বিচার আমরা নিজেরাই করব, আমরা মহিলারাই করব ইনশাল্লাহ।
আমরা এলাকাতে কোনো অন্যায় হতে দেব না। যারা মাদকের সাথে জড়িত আছে, যারা মাদক ব্যবসা করে এবং যারা মাদক সেবন করে, এই ধরনের লোকদেরকে আমরা চিহ্নিত করে করে তাদেরকে নিজেরাই পিটিয়ে পিটিয়ে তাদেরকে শায়েস্তা করব। তারা যেন কোনোদিন এলাকার ছেলেদেরকে খারাপ করতে না পারে, নিজেরা যেন শুধরতে পারে, তাদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা যেন সবাই আমরা করতে পারি। সবাই ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন। সবাই একসাথে ঐক্যবদ্ধভাবে তাদেরকে আমরা বিচার করার জন্য এগিয়ে যাব ইনশাল্লাহ।
আজকে এখানে এই ৯ নং দক্ষিণ শিলমুড়ি ইউনিয়নের প্রতিবাদী জনগণ এখানে উপস্থিত হয়েছে। কিছুদিন পূর্বে এই গ্রামের কতিপয় সন্ত্রাসী ছেলেরা দলবদ্ধভাবে আমাদের একনিষ্ঠ একজন কর্মীর অত্যন্ত সুসন্তান শরীফকে নির্মমভাবে তারা এখানে আঘাত করে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। আজকে দীর্ঘদিন যাবৎ মামলা দায়ের করার পর ওসি বরুড়া সহ প্রশাসন কোনো ব্যবস্থা না নেওয়ার কারণে আজকে জনগণের ভিতরে অত্যন্ত ক্ষোভের সৃষ্টি হয়েছে। তার বহিঃপ্রকাশ হিসেবে আজকে এখানে শত শত লোক একত্রিত হয়ে তাকে সেই আহতের বিচার প্রার্থনা করতেছে। আমি আজকে এই মানববন্ধন থেকে এই সাংবাদিকদের মাধ্যমে প্রশাসনের কাছে একটি বার্তা দিতে চাই। আপনারা দেখেছেন ক্ষোভের বহিঃপ্রকাশ। একদিন এই দেশের স্বৈর শাসক তার পরনের কাপড় ব্যতীত অন্য কিছু নিয়ে দেশ থেকে পালাতে পারে নাই। আপনারা যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার না করেন, তাদেরকে যদি আইনের আওতায় না নেন, তাহলে সেই দায় দায়িত্ব আপনাদেরকে নিতে হবে।
আহ্বান করি প্রশাসন নিজের দায়িত্ব নিয়ে এবং তারা যেন শীঘ্র যেন তারা আটকায়, তারা যেন অ্যারেস্ট করে। অ্যারেস্ট না করলে আমরা যে ফোলাফাইন, যে ছাত্রদল যুবদল ফোলাফাইন যে ভূমিকা নিতে আছে, এখন আইন নিজের হাতে তুলে নিতে দেখা যায়। এখন আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহ করে এই কই আছে এই সন্ত্রাসী বাহিনী, তারা ধরার জন্য, তারা বিচারের জন্য আমরা আহ্বান করি।